SIR এর জন্যই যে আমরা জিতবো এরকম কোনো কথা নেই, আমরা অলরেডি জিতে আছি। পশ্চিমবঙ্গের মানুষ বিজেপিকে জিতিয়ে দিয়েছে এবং শুধু সময়ের অপেক্ষা। এটা শুরু করেছিল হলো বামপন্থীরা, বামপন্থীরা শুরু করেছিল, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সেই একই জিনিস কন্টিনিউয়েশন করছে। আমরা কথা দিচ্ছি, বিজেপি সরকারে এলে পরে সবার আগে এই হানাহানি মারামারি বন্ধ করার জন্য পদক্ষেপ নেব আমরা।
পশ্চিমবঙ্গে SIR নিয়ে চলছে জল্পনা, মানুষ ভয়ে উত্তেজিত। ভোটের সময় এগিয়ে আসতেই প্রশ্ন, বিভ্রান্তি এবং উদ্বেগ ক্রমেই বাড়ছে। Truee News Bangla সরাসরি পৌঁছে যায় রথীন্দ্র বোসের কাছে। মানুষ ভয়ে আছেন, ভাবছেন নাম কেটে গেলে কি ভোটের অধিকারও হারাবেন?
দেখুন, বিজেপির এগুলো দরকার নেই। বিজেপি সর্বভারতীয় দল, বিজেপি সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় রাজনৈতিক দল এবং বিজেপি যা পারফরমেন্স করছে সারা ভারতবর্ষের মানুষ দেখছে। মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতবর্ষকে দশ নম্বর থেকে চার নম্বরে নিয়ে এসছে। আজকে ভারতবর্ষের দিকে কেউ চোখে আঙুল দিয়ে কথা বলতে পারে না, চোখ নামিয়ে কথা বলে ভারতবর্ষকে, সমীহ করে। আমেরিকা এখন দেখছে।
SIR এর প্রভাব কতটা ভোটের উপর পড়ছে সে বিষয়ে প্রশ্ন করা হলে তিনি উত্তর দিয়ে বললেন,
SIR এর জন্যই যে আমরা জিতবো এরকম কোনো কথা নেই, আমরা অলরেডি জিতে আছি। পশ্চিমবঙ্গের মানুষ বিজেপিকে জিতিয়ে দিয়েছে এবং শুধু সময়ের অপেক্ষা।
প্রতিবার ভোট এলে যে রক্তাক্ত রাজনীতি দেখা যায় সে বিষয়ে প্রশ্ন করা হলে রথীন্দ্রবাবু বলেন,
এটা ভীষণ দুঃখের এবং লজ্জার আমাদের পশ্চিমবঙ্গবাসীর কাছে যে যে কোনো ইলেকশন এলে পরেই পনেরোটা বিশটা মার খালি হয়ে যায়, সন্তান তার পিতাকে হারায়, স্বামীকে হারায় স্ত্রী। এইটা বন্ধ হওয়া উচিত। নির্বাচন হবে সুষ্ঠু স্বাভাবিক, যার যাকে পছন্দ গণতান্ত্রিক প্রক্রিয়াতে সে তাকে ভোট দেবে। এটা শুরু করেছিল হলো বামপন্থীরা, বামপন্থীরা শুরু করেছিল, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সেই একই জিনিস কন্টিনিউয়েশন করছে। আমরা কথা দিচ্ছি, বিজেপি সরকারে এলে পরে সবার আগে এই হানাহানি মারামারি বন্ধ করার জন্য পদক্ষেপ নেব আমরা। আমরা চাই না কোনো মানুষের মায়ের কোল খালি হোক। ভারতবর্ষের ভারতবাসী, কোনো ভারতবাসী যাতে এইরকম অবস্থা না হয় সে ব্যাপারে আমাদের দল ভারতীয় জনতা পার্টি একদম বদ্ধপরিপক্ক এবং প্রতিশ্রুতিবদ্ধ।
এই যে সংখ্যালঘু ভোট পুরোটাই টিএমসির ঘরে যায়, কোনো আশা কি রয়েছে দু হাজার ছাব্বিশের এই ভোটটা বিজেপি পাবে? সেই বিষয়ে তিনি বলেন,
তিরিশ পার্সেন্ট ভোট বলছেন, সেভেন্টি পার্সেন্ট তো হিন্দুর ভোট, সুতরাং তিরিশ পার্সেন্ট তো সংখ্যাগরিষ্ঠ না, সংখ্যাগরিষ্ঠ হিন্দু, সংখ্যাগরিষ্ঠ হিন্দু এটা মানতে হবে। এবং সংখ্যাগরিষ্ঠতাই একটা দলকে জেতায়।
দু হাজার ছাব্বিশের ভোট নিয়ে কতটা আশাবাদী তারা, এই বিষয়ে তিনি জানিয়ে দিয়ে বললেন, পশ্চিমবঙ্গ সব থেকে পিছিয়ে।
আমরা তো আমরা তো বলছি ভারতবাসী ভোট দেবে ভারত ইয়েতে। মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন কোনো প্রকল্প নেন তখন কি দেখে দেখে নেন যে এর হিন্দু হিন্দুরা পাবে, মুসলিমরা পাবে না? উজ্জ্বলা যোজনা যেখানে পশ্চিমবঙ্গে হয়েছে সেখানে সংখ্যাগরিষ্ঠ ছিল মুসলিম নারীরা, মুসলিম মারা, তারা পেয়েছে বেশি। আপনি স্ট্যাটিস্টিক্স খুলে দেখুন। সুতরাং এটা কোনো কথা না, কথাটা হচ্ছে যে কে সুশাসন দিতে পারবে, কে মানুষের জন্য উন্নতি করতে পারবে। ভারতীয় জনতা পার্টি মানুষের উন্নতি করতে পারবে। ভারতবর্ষের অন্যান্য প্রদেশগুলোকে দেখলে বোঝা যায় যে কোথায় তারা এগিয়ে গেছে। আজকে পশ্চিমবঙ্গ কেন এত পিছিয়ে আছে? পশ্চিমবঙ্গ পিছিয়ে আছে তার মূল কারণ হচ্ছে বামপন্থীদের চৌত্রিশ বছর শাসন আর এর পনেরো বছর প্রায়। এটা হচ্ছে আমাদের মানে মেজরিটি কারণ। কারণ তার আগে ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ সব দিকে এগিয়েছিল, আজকে পিছিয়েছে। তার মূল কারণ হচ্ছে এদের পরিচালন করার যে পদ্ধতি সেটা ভুল ছিল।